ফাংশন টেস্ট কখন করবেন, কখন প্রয়োজন হবে আপনার লিভার ফাংশন পরীক্ষা করার? যেসব লক্ষণ বা উপসর্গ দেখা দিলে, যেমন ত্বক বা চোখের সাদা অংশ হলুদ হয়ে গেলে, অর্থাৎ জন্ডিসের লক্ষণ দেখা দিলে, অতিরিক্ত ক্লান্তি বা দুর্বলতা দেখা দিলে, খাবারে অরুচি বা ওজন কমে যাওয়া, পেটের ওপরে ডান দিকে ব্যথা বা ফোলাভাব, বমি বা বমির বারবার লক্ষণ, গায়ে চুলকানির লক্ষণ, গাঢ় রঙের প্রস্রাব বা ফ্যাকাশে পায়খানা বা মল যদি আপনার থাকে, তাহলে অবশ্যই লিভার ফাংশন টেস্ট প্রয়োজন হতে পারে। 2 নম্বর হিসেবে যদি লিভারের রোগের ঝুঁকি থাকে, যেমন hepatitis A, B, C virus সংক্রমণ, অতিরিক্ত অ্যালকোহল সেবন, ফ্যাটি লিভার ডিজিজ যেমন ওজন আধিক্য, ডায়াবেটিস, উচ্চ কোলেস্ট্রল থাকলে, লিভারের সিরোসিস বা ক্যান্সারের পারিবারিক ইতিহাস যদি থাকে, বা হেপাটোটক্সিক ওষুধ যেমন কিছু অ্যান্টিবায়োটিক, ব্যথানাশক বা কেমোথেরাপি ইত্যাদি যদি আপনার প্রয়োজন হয়, তখন আপনার এই ফ্যাটি লিভার পরীক্ষার প্রয়োজন হতে পারে। 3 নম্বর হিসেবে আপনারা যদি কোনো চিকিৎসকের পরামর্শ নিয়ে যান, তখন লিভারের পরীক্ষার পরামর্শ দিয়ে থাকেন ডাক্তারবাবুরা। সেটা হলো লিভারের কার্যক্ষমতা মূল্যায়নের জন্য, অর্থাৎ লিভারের কার্যক্ষমতা কতটা রয়েছে তার জন্য রুটিন চেক আপ করার জন্য লিভারের পরীক্ষার প্রয়োজন হতে পারে। পূর্বে বা আগে লিভার রোগ থাকলে, আগের থেকে কোনো লিভারের রোগ থাকলে তার অবস্থা কতটা হয়েছে, উন্নতি বা অগ্রগতি, সেইটা জানার জন্য লিভারের পরীক্ষা হতে পারে, বা চিকিৎসা চলাকালীন লিভারের প্রতিক্রিয়া কেমন সেইটা দেখার জন্য লিভারের পরীক্ষার প্রয়োজন হতে পারে। বন্ধুরা, এখনই ভিডিওটি স্কিপ করে যাবেন না, এখনও কিছু পরামর্শ, গুরুত্বপূর্ণ পরামর্শ রয়েছে, তাই আপনারা একটু ধৈর্য সহকারে এই ভিডিওটি দেখতে থাকুন। আর পাশাপাশি বলবো, নতুন বন্ধুদের এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটিকে অন করে রাখুন। আর পুরাতন বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। এবার আমরা জানব কোন কোন পরীক্ষাগুলো এর অন্তর্ভুক্ত। এএলটি যা লিভারের ক্ষতি নির্ণয় করে, এএসটি যা লিভারের কার্যক্ষমতা বোঝার জন্য, এএলপি যা লিভারের সমস্যা বোঝার জন্য, বিলিরুবিন টেস্ট জন্ডিস নির্ণয় করার জন্য, অ্যালবুমিন বা টোটাল প্রোটিন লিভারের প্রোটিন উৎপাদন ক্ষমতা বোঝার জন্য। এবার আমরা জানব বন্ধুরা, ডাক্তারবাবুকে দেখানো অত্যন্ত জরুরি। যদি উপরের কোনো উপসর্গ দেখা দেয় বা আপনি লিভারের সমস্যায় ঝুঁকিতে থাকেন, তাহলে দ্রুত ডাক্তার দেখিয়ে পরামর্শ অনুযায়ী এলএফটি করানো উচিত। সময় মতো পরীক্ষা করলে লিভারের সমস্যাগুলো দ্রুত শনাক্ত করে প্রয়োজনীয় চিকিৎসা গ্রহণ করা সম্ভব। আর এই বিষয়ে যদি বিস্তারিত জানতে চান তাহলে এই চ্যানেলের লং ভিডিওগুলি দেখতে পারেন। সবশেষে সকল বন্ধুদের সুস্থতা কামনা করে আজ এখানেই শেষ করছি। ভালো থাকুন, ধন্যবাদ।